জীবনে বাধা বিপত্তির অন্ত নেই, তাই শনিবার কাউকে না বলে করুন এই কাজগুলি। এই কাজগুলো করলে সন্তুষ্ট হবেন শনিদেব, সমস্যা থেকে মুক্তি ঘটবে জীবনেও। কি কি প্রতিকার করবেন শনিবারে, আসুন জেনে নেওয়া যাক আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শনিদেব রুষ্ট হলে কি হতে পারে নিশ্চয়ই সকলে জানেন। শনিদেব যেমন ভালো কাজ করলে ভালো ফল দেন, তেমনি খারাপ কাজ করলেও শাস্তি দিতে ভোলেন না। ভগবান শনিদেব যে কোনো ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল দেন। শনিদেব প্রসন্ন হলে মানুষ সুখ, ধন, যশ ও মোক্ষ লাভ করে, অন্যথায় অনর্থ হতে পারে। শাস্ত্রমতে শনিবার দিনটি ন্যায়ের দেবতা শনিদেবকে উৎসর্গ করা হয়। তাই বিশেষ করে শনিবারে যদি আপনার সঙ্গে খারাপ কিছু হতে থাকে বা ক্ষতির সম্মুখীন হন বারে বারে, তাহলেই বুঝবেন শনিদেব আপনার উপর রুষ্ট হয়েছেন চরম। তাই আপনি যদি শনিদেবকে খুশি করতে চান এবং তার আশীর্বাদ পেতে চান, তাহলে শনিবারে কাউকে না বলে অবশ্যই করুন এই ছোট্ট কাজগুলো। কি কি করবেন জেনে নিন। শনিদেবের আশীর্বাদ পেলে মানুষ সব কাজেই সাফল্য পায়। শনিদেব তার ভক্তদের খ্যাতি, সম্পদ, পদ এবং মান সম্মান প্রদান করেন। অন্যদিকে যারা পাপ করে তাদের অনেক দুর্ভোগ দেন শনিদেব। যদি কোনো ব্যক্তি শনিদেবের আশীর্বাদ পান, তাহলে তিনি জীবনে সমস্যার পাশাপাশি তার সমাধানও পেয়ে যান ঠিকই। শনিদেব যদি দয়ালু হন, তবে সেই ব্যক্তির অর্থের অভাব হয় না কখনো এবং উন্নতি হয় দ্রুত গতিতে। আর শনিদেব রুষ্ট হলে এর ঠিক উল্টোটা ঘটে। তাই শনিবার কোন কোন কাজ করবেন না তা জেনে নেওয়া প্রয়োজন। শনিদেবের আশীর্বাদ পেতে এই দিনে আমিষ খাবার বর্জন করুন এবং আপনার সাধ্যমতো গরিব দুঃখীদের দান করুন। শনিবার ব্রহ্ম মুহূর্তে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন এবং গাছের চারিদিকে 7 বার প্রদক্ষিণ করুন। মনে করা হয় এতে শনিদেব খুব তাড়াতাড়ি প্রসন্ন হন। শনিদেবকে খুশি করতে শনিবারে সরিষার তেল নিয়ে তাতে মুখ দেখে এরপর এই তেল দান করে দিন বড় ঠাকুরের মন্দিরে। দেনার দায়ে জর্জরিত হলে শনিবার দিন একটি কালো গরুকে উড়দের ডাল বা কালো তিল খাওয়ান অথবা কালো গরুকে লাড্ডু খাইয়ে দিন এবং এদিনে গোমাতার পুজোও করতে পারেন। চাকরি পেতে শনিবার সন্ধেবেলায় অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের 9টি প্রদীপ প্রজ্বলন করে চারপাশে প্রদক্ষিণ করুন। এরপর শনিদেবের কাছে প্রার্থনা করুন, এতে দ্রুত কাজ হবে। শনিবার কাউকে না বলে তিল, কালো উড়দ ডাল, তেল, গুড়, কালো কাপড় বা লোহা দান করুন। এতে শনিদেব অবশ্যই প্রসন্ন হবেন।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, জীবনের সব বাধা বিপত্তি কাটাতে শনিবারে কি কি কাজ করবেন সে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।